আজকের এই খবরটা শুধু শোনার না, আজকের এই খবরটা অনুভব করার। কারণ এখানে আছে একটা নিষ্পাপ শিশুর চোখ আর এমন এক সিদ্ধান্ত যেটা থেকে পুরো সোশ্যাল মিডিয়া প্রশ্ন তুলছে, এই শিশুটার চোখের দিকে তাকিয়ে কীভাবে এমন কাজ করলো সুমাইয়া? ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আছে এমন একটা তথ্য যেটা জানলে আপনি নিজেও সিদ্ধান্ত নিতে পারবেন সুমাইয়াকে দোষ দেবেন নাকি পরিস্থিতিকে। গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটি ছবি আর কিছু ভিডিও ঘুরছে। ছবিতে দেখা যাচ্ছে একটা ছোট্ট শিশু, নিষ্পাপ মুখ, আর পাশে এমন এক পরিস্থিতি যেটা মানুষ সহজে মেনে নিতে পারছে না। আর তখনই আলোচনার কেন্দ্রে উঠে আসে একটাই নাম, সুমাইয়া। হঠাৎ করেই মানুষ বলছে, আমরা কি সুমাইয়াকে ভুলভাবে চিনতাম, নাকি আমরা পুরো গল্পটাই জানি না? তবে একটা প্রাপ্তবয়স্ক মানুষ ভুল করতেই পারে, কিন্তু একটা শিশুর ব্যাপার আসলেই আলাদা। কারণ শিশুর চোখে থাকে ভরসা, নিরাপত্তা আর নিঃশর্ত বিশ্বাস। আর ঠিক এই জায়গাতেই মানুষ থমকে যাচ্ছে। এই চোখের দিকে তাকিয়েও কীভাবে সিদ্ধান্ত নেওয়া সম্ভব, এই প্রশ্নটাই এখন ভাইরাল। এখানে একটা বিষয় পরিষ্কার করা দরকার। সোশ্যাল মিডিয়ায় যেটাকে অজানা সত্য বলা হচ্ছে তা কোনো অফিসিয়াল ঘোষণা না, কিন্তু একাধিক সূত্র বলছে এই সিদ্ধান্তটা হঠাৎ নেওয়া হয়নি। এর পেছনে ছিল দীর্ঘদিনের মানসিক চাপ, কিছু ব্যক্তিগত বাস্তবতা আর এমন কিছু পরিস্থিতি যা বাইরে থেকে বোঝা কঠিন। এই কারণেই অনেকে বলছে আমরা যেটা দেখছি সেটাই পুরো গল্প না। তবে সবচেয়ে অবাক করার বিষয় কি জানেন? সুমাইয়ার নীরবতা। এই পুরো ঘটনার পরেও সে সরাসরি কিছু বলেনি, আর এই নীরবতাই জন্ম দিয়েছে শত শত প্রশ্ন। নীরবতা কি অপরাধের ইঙ্গিত, নাকি মানসিকভাবে ভেঙে পড়ার চিহ্ন? এই জায়গায় এসে নিউজটা আরও সেন্সিটিভ হয়ে ওঠে। এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া দুই ভাগে বিভক্ত। একদল বলছে যাই হোক শিশুর বিষয়টা আগে, আবার আরেক দল বলছে একতরফা বিচার করবেন না, পুরো সত্য সামনে আসুক। আর এই দুই পক্ষের মাঝখানে দাঁড়িয়ে একটাই প্রশ্ন ঘুরছে, সুমাইয়া কেন এমন কাজ করলো? আজকের সমাজে সমস্যা একটাই, আমরা শুনি কম, বিচার করি বেশি। হতে পারে এই ঘটনার পিছনে এমন কিছু আছে যা প্রকাশ পেলে আমাদের ভাবনাই বদলে যাবে। আর ঠিক এই কারণেই এই নিউজটা শুধু গসিপ না, এটা একটা মানসিক বাস্তবতা। এখন প্রশ্নটা আপনাদের কাছে, আপনি হলে কি করতেন? আপনি কি শুধুই ছবি দেখে সিদ্ধান্ত নিতেন, নাকি পুরো সত্য জানার অপেক্ষা করতেন? কমেন্টে লিখুন আপনার মতামত কি।
এমন বাস্তব সংবেদনশীল আর না বলা খবর পেতে the Yasin শোকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটায় লাইক দিন আর শেয়ার করুন, যেন সব দিকের কথা সামনে আসে। আর হ্যাঁ, যাওয়ার আগে আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটাই কথা, খবর শুনে মাথা গরম হলে রাগ করবেন ঘটনার উপর, আর যদি শেষে হালকা হাসি আসে তাহলে বুঝবেন the Yasin show খবর দেয়, কিন্তু দর্শককে একা চিন্তা করতে দেয় না।